আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আয়েশা মেডিকেল হলের পক্ষ থেকে আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ একটা জেল নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা হচ্ছে ANTISACR Gel। এটা সম্পর্কে আমি আজকে আপনাদেরকে বলবো। বলার আগে অবশ্যই আমি একটু আপনাদেরকে বলতেছি, প্যাকেটটা দেখাচ্ছি। আর অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম প্রতিদিন ওষুধ সম্পর্কে এবং হেলথ টিপস পেতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের যদি কোনো ওষুধ সম্পর্কে জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। জেল এটা স্কার স্কয়ার ফার্মাসিউটিক্যাল এই প্রোডাক্টটা নিয়ে আসছে। এই প্রোডাক্টটার ব্যবহারের নিয়ম বা এই প্রোডাক্টটা কিসের কিসের জন্য ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা যাদের কোনো কারণে পুড়ে গিয়েছিল অনেক আগে, অনেক আগে কেটে গিয়েছিল, যাদের যে মাদের বাচ্চা ডেলিভারি হওয়ার পরে তলপেটে দাগ দাগ থাকে, আপনারা এটা ব্যবহার করবেন দিনে এক থেকে তিনবার, যতটুকু পরিমাণে ওই জায়গাতে ব্যবহার করার দরকার ততটুকু পরিমাণে ব্যবহার করবেন। ইনশাল্লাহ সেই দাগগুলা মিশে যাবে। আর কাদের কাদের ব্যবহার করা যাবে না আমি এখন একটু বলে দিচ্ছি, বা কারা যে জায়গায় ব্যবহার করা যাবে না। নতুন করে যেই খোলা জায়গাটা বা রক্ত বের হচ্ছে বা নতুন কাটা, ওই জায়গাতে ব্যবহার করা যাবে না। আর যত ধরনের পুরাতন কাটা আছে না কেন, অ্যান্টি স্কার হয়ে আছে, ওই জায়গাটা উঁচু হয়ে আছে বা দাগ মিশতেছে না, জন্মের দাগ বা যে কোনো দাগ, এই জেলটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ খুবই দুর্দান্ত ভালো রেজাল্ট হয়। আমি ব্যবহার করে দেখছি খুব তাড়াতাড়ি দাগগুলো চলে যায়। এক থেকে তিন মাস ব্যবহার করবেন প্রতিদিন জেলটা, ইনশাল্লাহ আপনার দাগগুলো মিশে যাবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি অবশ্যই প্যাকেটটা একটু খুলে দিচ্ছি, দেখেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল নিয়ে আসছে ANTISACR Gel। এটা খুবই দুর্দান্ত রেজাল্ট দেয়। আর প্যাকেটিংটা আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন এটা হলুদ আকারের টিউব, এটা জেল আকারে আছে, মাত্র দাম তিনশো টাকা। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সব সময় এরকম হেলথ টিপস পেতে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আশা করি আপনাদের উপকার হবে। সব সময় এরকম হেলথ টিপস পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন। আর গুরুত্বপূর্ণ কোনো ওষুধ সম্পর্কে জানতে হলে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।